আসসালামু আলাইকুম। দেখো আমরা কি কাজটা করেছি, এটা একমাত্র আমার বারো বছর অভিজ্ঞতার ফলাফল। দেখো আমাদের যে এ প্লাস সাজেশনটা ছিল এখান থেকে একশো একচল্লিশ point two five percent common এসেছে। আর যারা শুধুমাত্র পাশ করা সাজেশনটা আমাদের আয়ত্ত করেছিলেন অন্তরক জ্যামিতিতে, সেখান থেকে আমাদের একশো পঁচিশ পার্সেন্ট কমন এসেছে। মানে একুশটা প্রশ্ন থেকে ক বিভাগে চারটা, খ বিভাগে দশটা থেকে চারটা, আর গ বিভাগে তেরোটা থেকে দশটা প্রশ্ন কমন এসেছে, যেটা একমাত্র আমার বারো বছর অভিজ্ঞতার ফলাফল। তো চলো আমরা এই যে সাজেশনটা কমন এসেছে তার আমরা প্রুফটা দেখ প্রুফটা দেখে নিব। তো এর জন্য দেখো আমি এনইউ ম্যাথমেটিক্স যে ডিপার্টমেন্ট রয়েছে, আমার ফেসবুক গ্রুপ রয়েছে। সো আমাদের আগের পেজটা নষ্ট হয়ে যাওয়ার কারণে নতুন করে আমাদের এই গ্রুপটা ক্রিয়েট করা হয়েছে। সো আমাদের এই গ্রুপে দেখো আমি একটু আগেই পোস্ট করে দিয়েছি দিয়ে, কারণ এগুলো বের করতে প্রচুর সময় লাগে, ঠিক আছে। দেখো আমি যে প্রশ্নগুলো দিয়েছিলাম সেখান থেকে আশি নম্বরের মধ্যে কমন এসেছিল একশো তেরো নম্বর, আর আশি নম্বরের মধ্যে শুধু পাশ করার যে সাজেশনটা ছিল এখান থেকে আমাদের একশো নম্বর কমন এসেছে। মানে একদম যা আমরা সাজেশন দিয়েছি এর বাইরে কোনো প্রশ্নই সেটিং হয়নি, ঠিক আছে। চলো আমরা এখন আমরা মিলাই নেব আমাদের যে সাজেশনটা ছিল। দেখো এখানে ক বিভাগের যে প্রশ্নগুলো ছিল, সো এখানে আমার তিনটা প্রশ্ন কমন আসেনি, অর্থাৎ এখান থেকে আমার নয়টা প্রশ্ন কমন এসেছিল। সো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে প্রশ্নগুলো একটু মিলাই নিবা তোমরা, এটা পুরো অংশটা আমাদের এখান থেকে কিন্তু কমন ছিল, ঠিক আছে। এটা হচ্ছে দেখো ক নম্বর প্রশ্নটা ছিল উনিশ সালের ঘ নম্বর, খ নম্বরটা ছিল সতেরো সালের ঘ নম্বর, গ নম্বরটা ছিল বিশ সালের খ, ঘ নম্বরটা ছিল বিশ সালের গ। আমি তার আগে একটু বলবো, তোমরা যারা এর পরবর্তী যে সাজেশনগুলো নিতে চাও তারা আমাকে মেসেজ করো। আমার এখানে কিন্তু তোমরা একদম পুরোপুরি যে সাতটা সাবজেক্ট রয়েছে তোমাদের গণিত ডিপার্টমেন্টের, এরপরে মেকানিক্স এবং লিনিয়ার প্রোগ্রামিং রয়েছে, উত্তর সহকারে কিন্তু আমার কাছে তোমরা শর্ট সাজেশন পাবে, যেটা অন্য কোথাও তোমরা কিন্তু পাবে না। সো বলবিদ্যার আমার কাছে সুপার শর্ট সাজেশন, সাজেশন উত্তর, একেবারে শর্ট প্রশ্নগুলো আমাদের রয়েছে। দু ধরনের সাজেশন, একটা শুধু পাশ করার জন্য আর একটা এ প্লাসের জন্য রয়েছে। যারা নিতে চাও দ্রুত আমাদের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে Razu Academy BD ইউটিউব চ্যানেলের, অবশ্যই চ্যানেলে আমাকে মেসেজ করো, তাহলে আমার কাছ থেকে তুমি তোমরা কিন্তু পেইড সাজেশনগুলো পারচেস করতে পারবে। দেখো মেকানিক্স রয়েছে, এর আগে যে কমপ্লেক্স অ্যানালাইসিস ছিল আমার সাজেশন থেকে একশো দুই দশমিক ফাইভ পার্সেন্ট কমন এসেছিল, একেবারে যা অবিশ্বাস্য, ঠিক আছে। তো চলো আমরা মিলাই নিচ্ছি প্রশ্নগুলো। তোমরা যারা পরবর্তীতে আমার ভিডিওটা দেখছো, তেইশ সালে যারা সাজেশন নিতে চাও অলরেডি আমাদের সাজেশন রেডি হয়ে গেছে। তেইশ সালে নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ঠিক আছে। এরপরে দেখো প্রত্যেকটাই আমাদের সাজেশন থেকে কমন ছিল। এবারে ছ নম্বর প্রশ্নটাও কমন ছিল দেখো।
প্রত্যেকটাই কমন ছিল। এখানে উনিশ সালের ছ নম্বর, আঠারো সালের নিয় নম্বর, আঠারো সালের ছ নম্বর ছিল। তোমরা স্ক্রিনশট দিয়ে নাও দেখো, আর এই প্রশ্নগুলো একদম মিলাই নাও। বিশ সালের দুই নম্বর, এই যে দেখো আমাদের যে প্লাস সাজেশনটা ছিল এখানে আমি দাগিয়ে দিয়েছি প্রত্যেকটাই, দেখো এখানে দাগানো রয়েছে গোল মার্ক করে। খ বিভাগে ছত্রিশটা প্রশ্ন থেকে যে প্রশ্নগুলো কমন এসেছে দেখো। আর এখানে সতেরো সালে যে চোদ্দ নম্বর প্রশ্নটা ছিল, এই চোদ্দ নম্বর প্রশ্ন কিন্তু ক খ গ ছিল। আমি একটা প্রশ্ন দিয়েছিলাম, এই ক খ গ কি যে কাজটা করেছে দেখো, এটা কমন এসেছে একদম। এই যে লাস্টের যে প্রশ্নটি রয়েছে তোমাদের দেখো, এই লাস্টে দেখো সতেরো নম্বর প্রশ্নের চোদ্দোর গ এবং খ দিয়ে দুটো প্রশ্ন সেট করেছে, আর খ নম্বরটা আবার এখানে পাঁচ নম্বর প্রশ্ন হিসাবে কিন্তু উঠাই দিয়েছিল, যেটা আসলে অবিশ্বাস্য, ঠিক আছে। তো তোমরা যারা পরবর্তীতে দেখবে আমাদের এখানে আমি সব ডিটেলস দেওয়া রয়েছে, তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমরা আমাদের কাছ থেকে পেড সাজেশন নিলে তো এগুলো সবগুলো প্রশ্নের উত্তরপত্র আমার কাছে পাবে, ঠিক আছে। দ্রুত আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দাও আর দিয়ে সব সাজেশন কালেক্ট করে নাও, ঠিক আছে। তো যেটা অবিশ্বাস্য, ঠিক আছে। আর আমাদের এখানে শিডিউল পোস্ট করা রয়েছে মেকানিক্সের, যারা সাজেশন কিনবে না সমস্যা নাই, আমার এখানে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসাবে এখানে প্রত্যেকটা প্রশ্ন এখানে আমার গ্রুপে পোস্ট করা থাকবে। দেখো এখানে একটা একটা করে পোস্ট হবে, শিডিউল পোস্ট করা রয়েছে গ্রুপে। তাই অবশ্যই তোমরা আমাদের এই অনার্স গণিত শিক্ষা পরিবার বা এনইউ ম্যাথমেটিক্স ডিপার্টমেন্ট, সো এই গ্রুপটাতে তুমি জয়েন করতে অবশ্যই ভুলবে না। স্যার অবশ্যই পেইড সাজেশন নিতে চাইলে দ্রুত আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও।